এই ছেলেটা একটা গাছের শিকড় খাচ্ছিল। কামড় দেওয়ার পর ছেলেটি দেখে এটা গোলাপি রঙের একটি ফল, যাতে প্রচুর পরিমাণে পানি ছিল। ছেলেটি তখন জানতো না যে এই ফলটি বিষাক্ত কিনা। তখন ছেলেটি একটি বড় টুকরো খেয়ে ফেলে। তারপর ছেলেটি আরও খাবার খুঁজতে এই অজানা নির্জন দ্বীপে মৃত্যুর ঝুঁকি নিয়ে সে খাবার খুঁজতে থাকে। কিন্তু যেতে যেতে ছেলেটি আরও গভীর জঙ্গলে প্রবেশ করতে থাকে। হঠাৎ ছেলেটি দেখতে পায় যে এই দ্বীপে অসংখ্য মিরক্যাট বাস করে। এখানকার মিরক্যাটগুলো তখন ছেলেটির আগমন জানতে পেরে যায় এবং ছেলেটির অদ্ভুত পোশাক মিরক্যাটগুলোর মনোযোগ আকর্ষণ করে ফেলে। তবে ছেলেটিকে দ্রুত এখান থেকে বের হতে হবে। যখন ছেলেটি একটি বড় গর্তের কাছে পৌঁছায় তখন ছেলেটি কোনো ভাবনা না ভেবে গর্তে ঝাঁপিয়ে পড়ে, কারণ ছেলেটি কয়েকদিন ধরে পানি খায়নি, তাই সে পানি একেবারে গলগল করে খেতে থাকে। ছেলেটির সাথে আসা বাঘটিও নিজেকে আর সামলাতে না পেরে 3 দিন পর প্রথমবারের মতো খাবারের স্বাদ নেয়, যাতে বাঘের মনও খুশি হয়ে যায়। কিন্তু যখন ছেলেটি গাছের নিচে রাত কাটানোর সিদ্ধান্ত নেয় তখন ছেলেটি দেখে যেসব মিরক্যাট কিছুক্ষণ আগে একদম শান্ত ছিল সেগুলো এখন জঙ্গলের মধ্যে ছুটে যাচ্ছিল। এমনকি ছেলেটির সাথে আসা বাঘটিও যেন কোনো বিপদের আঁচ পেয়ে দ্রুত পাড়ে দাঁড়িয়ে থাকা নৌকার দিকে ফিরে যায়, কারণ জীবজন্তুরা বিপদ অনুভব করার কৌশল জানে। তখন ছেলেটি ভাবতে থাকে এমন কি ঘটেছে যে সবাই উদ্বিগ্ন হয়ে উঠেছে। ছেলেটি তার প্রশ্নের উত্তর পায়। দিনের বেলা যে গর্তটা একদম পরিষ্কার দেখা যাচ্ছিল সেখানে এখন দেখা যায় বিভিন্ন ধরনের জীবজন্তুর লাশ ভাসছে। এটা ছিল ছেলেটির জীবনে দেখা সব থেকে ভয়ঙ্কর দৃশ্য। কিন্তু ছেলেটির ভয় এখনো শেষ হয় না। জঙ্গলের একটি গাছ থেকে একটি বন্য ফুল ছেলেটি ছিঁড়ে হাতে নেয়। তৎক্ষণাৎ তার আফসোস হয়। কিন্তু ছেলেটি যখন প্রবল কৌতূহল নিয়ে ফুলটির পাপড়ি তুলে দেখে, এর ভেতর থেকে তখন একটি মানব দন্ত বের হয়ে আসে। তখন ছেলেটি পাতার ওপর থেকেই সেটি দেখতে থাকে এবং ছেলেটি তখন হতবাক হয়ে যায়। ছেলেটি তখন জানতো না দ্বীপটা দেখতে আসলে এক মহিলার মৃতদেহের আকারের মতো। যদিও ছেলেটি শুধুমাত্র এর একটি ঝলক দেখেছিল, তবুও ছেলেটি ঠিক করে নেয় যে আর সে এখানে থাকবে না। প্রয়োজনীয় জিনিসপত্র সংগ্রহ করার পর ছেলেটি আবার সাগরে চলে যেতে থাকে এবং বাঘকে সাথে নিয়েই ছেলেটি এভাবেই চলতে থাকে। 227 দিন পর্যন্ত ছেলেটি কিভাবে বেঁচে যায় তা সে নিজেও জানতো না, কিন্তু শেষ পর্যন্ত ছেলেটি কিনারায় ফিরে আসতে পারে। ছেলেটি বালিতে শুয়ে পড়া মাত্রই বালির তাপে তার শরীর এক অদ্ভুত আরাম অনুভব করে। তখনই বাঘটি নৌকা থেকে নিচে নামে। এতদিন ধরে খাওয়ার কিছু না পেয়ে বাঘটি ঠিকমতো চলতেও পারছে না। জঙ্গলের প্রান্তে পৌঁছে বাঘ এক মুহূর্তের জন্য থেমে যায়। তখন পাশের তীরে পড়ে থাকা ছেলেটি ভাবে যে হয়তো তার বন্ধু তাকে ছেড়ে চলে যেতে প্রস্তুত নয়। কিন্তু ছেলেটি জানতো না যে বাঘটি যাওয়ার সময় একবারও পিছন ফিরে না তাকিয়েই জঙ্গলে চলে যাবে। কিছুক্ষণ পর স্থানীয় লোকজন ছেলেটিকে তীরে পড়ে থাকতে দেখে। তখন ছেলেটি কেঁদে কেঁদে বলছিল যে বাঘটি ছেলেটির সঙ্গে 227 দিন কাটিয়েছিল সেই বাঘটি একবারও পিছন ফিরে না তাকিয়েই চলে গিয়েছে। পরের পার্টটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।